এত বেলা বেকার।
এত বেলা ওই তুমি ফটোতে ক্লিক করে দিয়েছো, ভিডিওতে।
ভিডিও করো, ভিডিও। হ্যাঁ, মোবাইলটা এইভাবে করো, এইভাবে এইভাবে। হ্যাঁ, তাহলে পুরো ভিডিওটা আচ্ছা আসবে। হ্যাঁ,
এক যুগ পেরিয়ে যাবে ও শান্ত হতে।
ওই এই জ্বালায় তো মরলাম, এখন কোথায় যাবে মানুষের ভিতরে? আমি কি করি?
লেভেল সেই
কষ্ট মষ্ট করে থাকতে হবে।
ওই নিচে চলে, নিচে চলে যাবে, এই নিচে যদি যেতে পারবে ওখানে কেউ তখন না থাকে। না বলো সোজা যেতে বলো, সোজা যেতেও বলো, ওখানে বাথরুম আছে।
ও ইতে
অটো স্ট্যান্ডের কাছে।
না চলে যাও ওই ইতে।
সোজা চলে যেতে বলো।
আরে এক জায়গায় বসে ফেলে হয়ে যাবে, যাও।
না আইবি যখন তখন বাথরুম।
বসে গেলে মুশকিল।
তুলবে?
কি এরকম করে খেলবি?
আস্তে আস্তে ঘুরতি না।
দেখেছো দেখেছো? আর ওখানে যেতে হবে তো তার জন্য, চলো।
তুলবে নাকি? হুম। টেও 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 টেও। আস্তে আস্তে আস্তে, একটু স্লিপ খেলেই গেলে।
ওখানে দাঁড়াবো। আমার এই পাইছে জোরে,
এই চলে যা, এদিকে চলে যা, এদিকে চলে যা।
পাইছে, বাথরুম পাইছে জোরে।
এই নিচে চলে যা, এই নিচে নেমে যাও পাথরে, দিয়ে এখানে নিচে ভেতরে করে দাও, এখানে কেউ নেই।
নিচে যাবো কিরম ভাবে?
এদিকে যা, এদিকে যা, ধরে ধরে যাও, বসে বসে দাও, এক যেতে পারবে।
না।
তাহলে ওদিক থেকে নামো, দিয়ে ওদিকে চলে এসো। এছাড়া আর কিছু নেই, করার নেই। কই হচ্ছে কই?
মেঘটা দেখো কত সুন্দর, কত সুন্দর এই মেঘটা দেখেছো? আস্তে এদিকে নামো, এদিকে নামো, এদিকে নামো, নিচে নামো। আবার তোমাকে নিচে নামতে হবে, এদিকে নেমে পড়তে।
পেন নেই তো দেখে পেন দেবো, তারপরে এখানে দেখে নামবে।
ওখানে স্লিপ খায় যে যে সব বেশিরভাগ পড়ে ওই জায়গাটায়, ওই ঢালুটাই পা দিয়ে, উঁচুটাই পা দিতে হবে।
এখানে এখানে দিয়ে দাও।
এদিকে চলেছে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে আরো ইজি হবে, এদিক দিয়ে ইজি হবে বলছি তো, এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে ইজি হবে সব থেকে, এর থেকে এখানে ভালো হবে।
তোমরা কি করে যাচ্ছ বলো তো? এদিক দিয়ে না না পারবোই না,
এই দেখো, এই দেখো, এখান থেকে নামবে, এই দেখো সোজা একদম ধরে ধরে নামতে পারবে,
না পারবো না।
খুব ইজি আছে, একবার চেষ্টা করে দেখো, সব পারবে, কেন পারবে না? এদিকে আয় বাবা, এদিকে আয়, এদিকে আয়,
কি করবো?
তুই আমার শুধু ধরে রাখবি, ঠিক আছে? চলে এসো, চলে এসো, তুমি চলে এসো এদিক দিয়ে। আরে এদিকে হবে, ইজি হবে, ওই দিকটা থেকে এদিকে ভালো হবে।
তুমি ওখানে উঠলে কেন? এখান দিয়ে নামো না, এইখানটা দিয়ে তো নেমে পড়তে।
দীঘা মোহনা দেখতে পাচ্ছ এখন, মানে পর্যটক খুবই কম, মেঘলা মেঘলা, বৃষ্টি হবে হবে নাকি, বৃষ্টি একটা হবে মনে হচ্ছে, বৃষ্টি একটা হবে এক।
এই জুতো পরে, জুতো পর।
কমল একটু হাত ধর।
হাত ধরলে আরো বেকায়, তাই নিজের ইচ্ছা মতন চলো। বোমা টাকা,
এ দেখো কত সুন্দর,
এ বোমা টাকা রে।
দারুণ দৃশ্য দেখতে পাচ্ছ এই দিকটা।
চলো চলো, খাড়া হও খাড়া হও, আর কোনো ব্যাপার নাই। কথা কথা বাহ, হয় কিচ্ছু খাওয়া হবে না, চলো তুমি।
বাড়ি কোথায় গো?
নদিয়া নদিয়া নদিয়া।
দারুণ দৃশ্য দেখতে পাচ্ছ। ওদিকটা হচ্ছে নদী,
আয় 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 আয়।
এই দিকটা হচ্ছে দেখো ওই মাঝখানে এই রাস্তাটা কিন্তু সকালে জোয়ারের সময় এটা পুরো ডুবে যায়। এখন ভাটা, তাই জন্য পুরো ফাঁকা হয়ে গেছে। আবার যখন রাতের বেলা জোয়ার আসবে এটা পুরো আবার ডুবে যাবে। সকালে একবার লাইভে এসেছিলাম, সকালের লাইভটা তোমরা দেখে নাও। দেখো সকালের লাইভটা দেখতে পারবে তোমরা।
আরে সে পাথর ধরবো ধরবো। দেখ, পাথর পাটা দিবি সোজা সোজা। বোন আসতে পারবো? একদম সোজা সোজা। তাকে তো রাখে
মাত্র তিনজন দেখছে, তিনজন দেখলে কি হবে?
পা স্লিপ করবে, সেটা
4 জন, 5 জন, 30 জন, 40 জন, 50 জন এরকম করে দেখলে একটু ভালো হয়, বুঝতে পারলে?
নাহলে এদিক দিয়ে
এই 6 জন এসেছে, যাও একটু বাড়ছে।
পড়।
চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, একটু শেয়ার করো। কেউ একটা বাড়ছে না।
আমি আগে এদিক দিয়ে
দাঁড়া
আমার হাত ধর, এখানে পা দে, আমার হাত ধর, হাতটা ধর, আমার হাতটা ধর, আমার হাতটা ধর।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে ধর,
এই দেখো রাজি হয়ে যাচ্ছে এখানে সঞ্জু।
সেই কারণটা বড় দেখ, পা দে, হ্যাঁ উপরে পা দে।
এ বাবা,
তুই তো আমাদের হাতে ধরবো তুই।
আমি এটাকে পুশ করি।
সমুদ্র কোন দিকে যাবো পিছনে?
জল মতো।
হুম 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 হুম।
সেদিকে কাই গো? সেদিকে গ্রাম আছে। না, সেদিকে আর সেদিকে সেটা আমাদের বেললা তাড়াতাড়ি দেখে
হ্যাঁ, হ্যাঁ, আমিও বললাম, আমার কাছে না।
খারাপ ঠিক আছে।
ঘাস কেটে আসি, গাছে লাগিয়ে দিয়ে।
হুম, কি? কতক্ষণ পড়ে থাকবে? কতক্ষণ পড়ে থাকবে?
কে
এই তো, তুমি বলো, আমি বলো, যেই বলো।
যার কাছে রাজি রাজি। হ্যাঁ, পেলে করো, জীবনে কিচ্ছু নেই। দাও না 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 না, আমি করলে লাল প্লাস্টিকে যাবো ধন।
এ কালো প্লাস্টিক ভালো নয়।
আমি কোনটা
দাঁড়ালাম, হ্যাঁ।
তোমার খাওয়া দাওয়া ঠিক নেই, এখানে অবস্থা। এখন মাঠ বেরোয়, একটু ধাতু বেরোয়, সপ্তাহে একবার করে।
পুরো মোহনা দেখতে পাচ্ছ, পুরো ফাঁকা। খোল খোল খোল, গর্ত খুলতে খুলতে দেখ লাল কাঁকড়া বেরিয়ে পড়বে। গর্ত খুলতে খুলতে লাল কাঁকড়া বেরিয়ে পড়বে, লাল কাঁকড়া। বা দাঁড়া বউনি করি, কালকে কালকে আয়। খুলবে 30 টাকা। একটা বকগুলো উড়ে উড়ে যাচ্ছে। হুম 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 হুম। লা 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 লা।